আমি মোহাম্মদ আব্দুর রহমান, ইসলাম সিড রংপুর। আমরা এসেছি আসলে নতুন এক সুন্দর প্রোগ্রাম। প্রতি বছর আমরা কোম্পানির পক্ষ থেকে সমস্ত কিছু দেখি। এবছর আমাদের ডিস্ট্রিবিউটার পয়েন্ট থেকে আমরা নিয়ে এসেছি কার মাঠে কেমন ফলন হয়েছে, সেই ফসলের উপর কার কীরকম ধারণা। এটা একটু ব্যতিক্রম। আমরা আসলে খুবই খুশি হইলাম এবং নিজের পারফরমেন্সের উপরে, নিজের ভ্যারাইটি এবং মার্কেটস উপরে আমরা মোটামুটি কোম্পানিকে দেখাতে পারলাম যে না, আমার নতুন ভ্যারাইটির মধ্যে আমরা এই ভ্যারাইটিগুলোকে ফিউচার টার্গেট করে আমরা কাজ করব এবং এই ভ্যারাইটির এই গুণের কারণে আমরা আমাদের মার্কেটে দেওয়ার এবং মার্কেট বাড়ানোর, সেল বাড়ানোর পরিকল্পনা করতেছি। যেমন আমরা কয়েকটা ভ্যারাইটি নিয়ে আসছি, এর মধ্যে আমি নিয়ে আসছি মিষ্টি কুমড়া এবং হলো শসা, আরও কয়েকটা ভ্যারাইটি নিয়ে আসছি। তার মধ্যে এগুলো নিয়ে আমরা টমেটো, এগুলো নিয়ে আমরা কাজ করব এবং এগুলার যেই ফিউচার প্ল্যানিং, আমার কাছে মনে হইতেছে যে আমরা অনেক এগিয়ে যাব এবং কোম্পানির যে পরিকল্পনা আছে, কোম্পানির পরিকল্পনা ফিউচার অনেক বাড়াবে, আমাদেরকে আরও নতুন ভ্যারাইটি দিবে, সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলোর স্পেশাল বৈশিষ্ট্য হলো একদিকে হলো উচ্চ ফলনশীল, অন্যদিকে হলো রোগবালাই সহনশীল। এই দুইটা জিনিস ম্যাচ করে কোম্পানি ভ্যারাইটিগুলো আমাদেরকে দিচ্ছে। কারণ আমাদের দেশে জমিন কিন্তু কমতেছে প্রতিনিয়ত, জমিন বাড়তেছে না, জমিন কমতেছে। এই অল্প জমিনের মধ্যে আমরা উচ্চ ফলনশীল জাত ছাড়া, উৎপাদন বাড়ানো ছাড়া আমাদের বিকল্প নাই। হ্যাঁ, কারণ উচ্চ ফলনশীল জাত হলে আমরাও লাভবান হব, আমাদের দেশের কৃষকও লাভবান হবে, আমাদের দেশেও খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবে। এজন্যই আমি এই জাতগুলাকে পছন্দ করতেছি, যেগুলো উচ্চ ফলনশীল, যেগুলো রোগবালাই সহনশীল, আগাম মিড লেট সবসময় হবে। এই ভ্যারাইটিগুলোকে আমি টার্গেট করে কাজ করতেছি আর কি। এটাই আমার মূল উদ্দেশ্য।